আসসালামু আলাইকুম, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরা সবাই ভালো আছি। আজকে অনেক দিন পরে সকাল থেকে ব্লগটা শুরু করলাম। এই অনেক দিন পরে বৃষ্টি হইতেছে। এই দেখেন ময়লা পানিতে কি সুন্দর শাপলা ফুটছে। ওই দেখেন, না দেখতে পাচ্ছেন কিনা বলতে পারি না, 5-6টা শাপলা ফুটছে। যাই হোক, এতদিন ব্যস্ততার মধ্যে, মন খারাপের মধ্যে কাটাইছি, তার জন্য ভিডিও করা হয়নি, আপনাদের সাথে ভিডিও শেয়ার করা হয়নি। আজকে ভিডিওটি শুরু করলাম। আমার খালা শাশুড়ি অসুস্থ, তাকে নিয়ে ডাক্তারের কাছে যাওয়া আসা, টুকটাক সব কিছু নিয়ে ঝামেলার মধ্যে ছিলাম, তাই আপনাদের সাথে ভিডিও শেয়ার করা হয় নাই। এখন আবার আপনাদের ভাইয়া হচ্ছে বাহিরে যাবে, মানে বিদেশে যাবে, এর জন্য তার জন্য কিছু কেনাকাটা, রান্না বাড়া, যাই হোক সব কিছু মিলিয়ে যা যা করবো আপনাদের সাথে শেয়ার করব। আজকে সকালে কী রান্না করব সেগুলো শেয়ার করব। আর হলো মানে আরাম করে কিছু খাবো, আরামের কোনো কায়দা নাই আর কি, বুঝছেন। ফ্রিজে যখনই মাংস বের করতে যাই তখনই আধা ঘন্টা এক ঘন্টা ধরে পরিষ্কার করে পানি দিয়ে তারপর ছুটাইতে হয়। দেখেন ফ্রিজের কী অবস্থা। এই দেখেন, এই যে সব কিছু বের করে এখানে রাখছি। এই অবস্থা, বরফও কিন্তু তেমন নাই, আটকে গেছে, এখন ছুটাইতে হবে। এই যে এখানে অবশেষে মাংসটা ছুটাইতে পারছি। আর এখানে মশলা বাটা এগুলো বের করে নিচ্ছি। আর এগুলো মেথি, অ্যালোভেরা, মেহেন্দি এগুলো, আর এটা হলো পেঁয়াজ বাটা। এই যে সকালে পাস্তা রান্না করা হয়েছে, পাস্তা রান্না করা শেষ। আজকে কিছু মশলা বাটা লাগবে, এই যে রসুন ব্লেন্ডার করতে হবে। যাই হোক, সকালে নাস্তা করে নিই, তারপর হচ্ছে রান্নাঘরে কী কী কাজ করি, কী কী রান্না করি সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। বৃষ্টিও কমা শেষ, গরমও পড়া শুরু, ঠিক আছে। মানে এমন অবস্থা, যতক্ষণ বৃষ্টি থাকবে ততক্ষণ ঠান্ডা, বৃষ্টি কমলে আবার গরম। তারপর ওই যে দেখেন আপনার ভাইয়া হচ্ছে বিমানের টিকিট কাটতে যাবে, এর জন্য কার সাথে যেন কথা বলতেছে, আর অনলাইনে টিকিট কাটার জন্য ওই যে যাইতেছে। তো যাই হোক, যাতে সুন্দর মতো স্থানে যে পৌঁছাইতে পারে, তা আপনারা এই দোয়াটা করবেন। আর হচ্ছে আমার খালা শাশুড়ি যাতে তাড়াতাড়ি সুস্থ করে দেয় আল্লাহ, আপনারা একটু দোয়া করবেন। যাই হোক, আপনারা আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, সাথে সাবস্ক্রাইব তো আছেই। আর আমাকে সাপোর্ট করবেন আপনারা সবাই, আপনাদের সাপোর্ট আমার অনেক প্রয়োজন। আর আমরা সবাই সবাইকে সাপোর্ট করব, সাবস্ক্রাইব করে দিব, তাহলে আমরা আগাতে পারবো, না হলে আমাদের আগানো সম্ভব না। যাই হোক, এখন আপনার ভাইয়া যে বিমানে টিকিট কাটতে যেতেছে, আর আমি এখানে রান্নাবাড়াগুলো শেয়ার করবো আপনার সাথে।
জেলে ভেন্ডি ভাজি করা শেষ, আর ভেন্ডি দিয়ে টাকি মাছ দিয়ে ভুনা করব। আর গরুর মাংস রান্না করা হয়েছে, আর শাপলা দিয়ে ডাল, ওগুলো শেয়ার করা হয় না, তো যাই হোক যতটুকু পারছি শেয়ার করছি। এই যে বিকালবেলা গেছে এক জায়গায় একটা জায়গা দেখার জন্য। তো এই যে জায়গা মানে এখানে যে যে লাঠি দিয়ে মানে বেড়া দেওয়া, এর এই পাশে যে গাছগুলো, ওই গাছের ওই জায়গায় 2 কড়া মনে হয় 15-18 লাখ করে চাইতেছে। এখন এই জায়গাটা কি মানে একটু ভিতরে, মেন রাস্তা দিয়ে 5 মিনিট ভিতরে, তো এখানে রিক্সাও ঢুকবে। তো যাই হোক এই রাস্তার পাশেই, তো এখানে 18 লাখ করে চাইতেছে। তো আপনারা কি বলেন, এখানে জায়গাটা দাম ঠিক আছে নাকি? যাই হোক সব কিছু মিলিয়ে আর কি একটু প্যারার মধ্যে আছি। এই জায়গায় কেনা, তারপর হচ্ছে বিদেশ যাওয়া, অসুস্থতা, খালা, সব কিছুর জন্য সবাই একটু দোয়া করবেন।